হাই এভরিওয়ান, মাথার উপরে এটা কি গাছ বলতে পারেন? বন্ধুরা আমি কোথায় এসেছি জানেন? পুকুরে। এই পুকুরটা আমরা আগে সবসময় গোসল করতাম, কিন্তু এখন করি না, না তাই ভরে গেছে। দেখেন এইখানে একটা এই যে পুকুর পাড়ে একটা বড়ই গাছ হয়েছে, যে এত বড়ই হয়েছে নুয়ে পড়ছে একদম। আর দেখেন কি ঘন, দেখছেন? আর এখানে দাঁড়ানোর কায়দা নেই, মানে এই সিঁড়ির উপরে দাঁড়ানোর কায়দা, মানে সিঁড়ির পরে গাছটা এরকম নুয়ে পড়ছে, দেখলেন? আমি দাঁড়াইতেও একটু পারতেছি না। আগে একসময় আমি এখানে বসে বসে ভিডিও বানাইতাম। হ্যালো এভরিওয়ান, বড়ই খাবেন? দেখেন কত বড়ই, ধরেন খান।
এইখান ধরতেছে, এইখানে এইখানে বড় এখানে
ওরা ওখানে আমি তো ধরতে পারবো কি করে, আপনি টান দেন তাহলে। দাঁড়ান, স্ট্যান্ডটা যদি নিয়ে আসতাম একটু ভালো হতো।
এইখানে দাও ফুল।
এই বন্ধুরা দেখেন কত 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 বড়ই, দেখছেন? বড় বড়, একটু পাকাটা দেখি।
টাকা তো তো
ওপরে কি আমি ঠেই পাবো কন?
ও এই এইখানে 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 বেশি
বন্ধুরা আমি ঠেই পাবো কারণ বাটুল মানুষ আমি। বাটুল মানুষ কোনোদিন ঠেই পাই বলতে পারেন? হ্যাঁ
ওপরে দেখো, ওরে ওপরে করে
ঢাল করে ভেঙে করো মা।
হুম ডাল আমি। বন্ধুরা আসেন কুল জ্বালাই খাবার সবাই মিলে, ভালো হবেন না কারণ নেন কি অবস্থা কুলের। বন্ধুরা এ গাছে কি পাতা বেশি না কুল বেশি আমাকে একটু বলেন তো। দেন এ বড়ই দেন কি অবস্থা, এ পাতা না কুল বেশি তাই আমাকে একটু বলেন তো। বলেন না, এগুলো খাওয়া যাচ্ছে না, এগুলো কষ্ট কষ্ট।
খাওয়া যাচ্ছে
ইয়ে তো পাকতি দেবে না ছেলে পেলে কি পাকতি দেবে? দেখেন কাহিনী, দেখেন দেন পাতা, এ পাতা কই হতো সে বড়ই, সে বড়ই ঝুলে ঝুলে পড়েছে একদম ঝুলে ঝুলে। বন্ধুরা দেখুন কিরকম একখান চুলো, এটা আগে চুলো লেপিছেন না কেন?
না খাই।
হ্যাঁ এটা ও কি গত শিয়ালের গর্তর মতো দেয়।
হ্যাঁ, আর কাদা দিছি
আল্লাহ, এত উঁচুতে আগুন কিভাবে লাগবে হাঁড়িতে? ও তো অনেক গভীর তো। বন্ধুরা আমার পিছনে একটা চুলো দেখতে পাচ্ছেন? ওই দেন, তা ওই চুলোটা কিরকম শিয়ালের গর্তর মতো দেন গোল করে, আর গভীর মেলা, আর ছোট্ট একটা হাঁড়ি, তো ওতে জাল লাগবে কন?
ছেলের ঘর তো
আপনাদের তো ভালো করে দেখাইলাম, দেখেন গর্তটা ফুটোটা
ফুটুটা হতে ফুটুটা
দেন, এই ফুটোটা দেন।
শাড়ি ফুটো, শাড়ি ফুটো দাও, শাড়ি ফুটো।
ও মা, এর মধ্যে সবল মারে, ওর মধ্যে আবার কোনো কিছু যন্তর মন্তর ঢুকিয়ে নেই।
কাঠপানে এই তো বুঝুই
দেখছেন চুলোটার চুলোটার ডিজাইন কি ডিজাইন করিস,
তুই হেনে কাটিছিস কেন? হেনে কাটিছিস কেন?
কাটা ছিল আগে, তাই বুঝলি ফেলে তাই ইয়ার ইয়ে
আর এর ভিতরে গভীর মেলা, প্রচুর গভীর। হ্যাঁ করি দেখেন কত সুন্দর চাঁদ।
রাতে রাতে সব কথা কর কি দেখবে না।
রাত্রে এসব কথা কই না, ভয় পাবে না কেন, এরা ভয় পাবে না এত কথা খানকা।
হ্যাঁ হ্যাঁ
ওই দেখেন কত সুন্দর চাঁদ উঠেছে। আয় আয় চাঁদ মামা, টিপ দিয়ে যাও। হ্যালো এভরিওয়ান, এই দেখেন কুল কি পরিমাণ এই গাছে হয়েছে বুঝলেন। ও এটা হচ্ছে দেখেন এই গাছে হলো প্রতিটা পাতার থেকে কুল বেশি, পাতা থেকে কুল বেশি। এই ক্যামেরাটা একটু সবাই নিয়ে আসেন, আস্তে আস্তে আসেন।
আনবো।
কার কাছে যে ক্যামেরা ধরতে দিছে আল্লাহ পাকেই জানে। এইদিকে দাঁড়ান, এইদিকে দাঁড়ান, আমার কুল দেখা যাক। দর্শক একটু কুল খাইয়ে যাক, কুল গাছে ঝাঁকি দেবেন না দর্শক, কাটা ফুটে যাবে। খাবেন? খাতে খাইতে যদি চান আসেন, খাবেন? কুল খাবেন?
খাবে তোমার ফুলো ফুল।
ফুলও কুল খাবেন না? তা কিরকম কুল খাবেন? এই জামাই যেহেতু উঁচু হয়ে যাচ্ছে মনে হচ্ছে পেট মোটা। ও কাটা ফুটিস না।
কাটা ফুটবে না।
কুল যদি খেতে চান চলে আসেন আমাদের নদীর পাড়ে। নদীর পাড়ে বসে বসে কুল জারাই জারাই খাওয়াবো। হ্যাঁ চলে আসুন। এই নদীর পাড়ে কারা রে? এই কারা এরা কুল চুরি করতে আইছে এরা। এই কুল চুরি করেন না, আমি কিন্তু ডাক দিলাম, এই কুল চুরি করে নিয়ে গেল, বড়ই চুরি করতে আইছে। এ কষ্ট বড়ই খাচ্ছে, এ আমার পাইল কি লাগলো রে, চুল করে উঠলো। এই দেখেন কাঠবাদাম গাছ, দেখেন বড়ই, বড়ই দেখছেন, পাতার থেকে বড়ই বেশি। বাবা কত বছর পর মনে হয় এই পাশে আসলাম, বন জঙ্গলটা একটু পরিষ্কার করে একটু এনে আসতে পারিছে। দেখ কি করি সুরইতেছে এরা কষ্ট বড়ই, পাহাই খাতে পারবো না তাই কষ্ট বড় ওইভাবে খাচ্ছে। দেন দর্শক আমার পিছনে ওই দুই খালা কষ্ট বড়ই কিভাবে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে বুঝলেন। আমি একটা দুটো গালে দিতে আমার কষ্ট বেশি লাগছে, তো আমি আর খাইনি। আচ্ছা পাকাতা বাজারেতে কিনে এনে দিবানে আমি। হ্যাঁ বন্ধুরা, অনেকদিন পরে আমি এই জায়গাটা আসলাম, ভাল লাগতেছে অনেক আমার। আসেন গল্প করবানে এই নদীর ধারে বসে। কেউ বন্ধু হবেন? এ না কেউ বান্ধবী হবেন? আমার না কোনো বান্ধবী নেই, একটা বান্ধবী হন না। যদি কেউ বান্ধবী থাকেন একটা বান্ধবী হন।
হুম, সব পড়ু না
দেখাই।
Bye bye, tata. ও এই যে আমার ইউটিউবের বন্ধুরা, যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটা মিষ্টি করে সাবস্ক্রাইব করে দিয়েন। হুম, এই বোনটার জন্যে। আর যদি বন্ধু হতে চান চলে আসেন আমার সাথে বন্ধুত্ব করতে। বসে বসে এই কষ্ট বড়ই খাওয়াই দি মানে। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন আর ভিডিওটা সম্পূর্ণ দেখেন আর লাইক কমেন্ট করে দিয়েন।